আপনারা কি চান আপনার facebook পেজটি খুব সহজে মনিটাইজেশন করতে? কারণ মনিটাইজেশন করলে আপনি facebook থেকে ইনকাম শুরু করতে পারবেন, যেটা এখন অনেকেই করছে। অনেকেই তাদের facebook পেজটা মনিটাইজেশন করে সেখান থেকে ভালো মানের একটা আর্নিং করছে। তাই আপনিও কিভাবে আপনার facebook পেজ বা facebook প্রোফাইল যদি আপনার থেকে থাকে, তাহলে আপনি facebook পেজ বা প্রোফাইল থেকে কিভাবে আপনি আপনার পেজটি বা প্রোফাইলটি মনিটাইজেশন খুব সহজে করবেন। আর মনিটাইজেশন করতে হলে যে কাজটা করতে হবে সেটা হলো আপনার ফেসবুকে আপনার রেগুলার কাজ করতে হবে। আপনি যদি রেগুলার কাজ না করেন তাহলে আপনি খুব সহজে আপনার facebook আপনি মনিটাইজেশন করতে পারবেন না। এর জন্য আপনার একটা রুটিন মাফিক একটা কাজ করতে হবে, যাতে করে আপনি খুব সহজে এবং খুব সুন্দরভাবে আপনার facebook monetization জার্নিটা খুব সহজে করতে পারেন। এর জন্য আপনাকে একটা রুটিন মাফিক কাজ করতে হবে। যদি আপনি সেই মতন চলেন তাহলে আপনি খুব সহজেই পাবেন আপনি মনিটাইজেশনটা। কারণ আপনি যদি রেগুলার কাজ না করেন তাহলে আপনি খুব সহজে পাবেন না। এই জন্য ফেসবুকের যে নিয়মটা, সেই নিয়ম মেনে আপনাকে কাজ করতে হবে। আপনি প্রতিদিন রিলস আপলোড করবেন, দুইটা তিনটা, সময় থাকলে আপনি চারটাও করতে পারেন। ভালো মানের রিলস আপলোড করবেন, যাতে করে আপনি আপনার রিলসে খুব ভালো একটা ভিউ আনতে পারেন। পোস্ট করবেন রেগুলার, প্রতিদিন চার পাঁচটা পোস্ট করবেন। তারপর আপনি কিছু লিখলেন, টেক্সট লিখলেন, রিলস আপলোড করলেন, বা লং যে ভিডিও আছে দুই মিনিট বা এক মিনিট বা তিন মিনিটের যদি কোনো ধরনের ভালো কন্টেন্ট ভিডিও আপনার থেকে থাকে তাহলে সেই ধরনের ভিডিও আপনি আপলোড করতে পারেন। মূল কথা, আপনার ফেসবুকে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। আপনি রেগুলার প্রতিদিন আপনাকে কাজ করতে হবে। আপনি যদি প্রতিদিন ফেসবুকে নিয়মিত কাজ করেন তাহলে আপনার ফেসবুকে রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, নতুন নতুন ফলোয়ার হবে, ভালো কন্টেন্ট আপলোড করবেন। আর আমাদের প্রথম টার্গেট রাখতে হবে আমাদের ভালো মানের কন্টেন্ট তৈরি করতে হবে। আমরা যদি ভালো মানের কন্টেন্ট তৈরি করি তাহলে আপনার পেজটা বা প্রোফাইলটা গ্রো করতে বেশি টাইম লাগবে না। আপনি যদি ভালো কন্টেন্ট নিয়ে কাজ করেন তাহলে আপনার একটা দুইটা ভিডিওতে যদি প্রচুর পরিমাণ ভিউ চলে আসে তাহলে আপনার পেজটা এমনিতে ভাইরাল হয়ে যাবে। আর ফেসবুকে আপনাকে কাজ করতে হবে ভাইরাল। আপনি যদি ভাইরাল হতে চান বা ভাইরাল কিছু করতে চান, যদি আপনি ফেস ভ্যালুটা আপনি খুব বাড়ান তাহলে দেখবেন আপনার কন্টেন্ট কলাম খুব চলবে ফেসবুকে। আপনি একবার পপুলার হয়ে গেলে, ভাইরাল হয়ে গেলে আপনি যে ধরনের ভিডিও আপলোড করুন না কেন আপনার তার সেই ভিডিও আপনার যারা আপনার অ্যাক্টিভ ফলোয়ার আছে তারা অবশ্যই আপনার ভিডিওগুলো দেখবে। এই জন্য আমাদের কী করতে হবে, প্রথম দিকে আমাদের কন্টেন্ট মনিটাইজেশন বা আপনার যে Facebook monetization এটার জন্য আমাদের প্রথমে রেগুলার কাজ করতে হবে, মন দিয়ে কাজ করতে হবে, যাতে আমাদের টার্গেট রাখলে যে করে হোক আমাদের একটু পেজটা গ্রো করতে হবে, আমাদের অ্যাক্টিভ ফলোয়ার বাড়াতে হবে এবং আমার পেজে ভিউ আনতে হবে, ভিডিওর ভিউগুলো আনতে হবে। যেহেতু আপনি কষ্ট করে আপনি কন্টেন্ট তৈরি করছেন, অবশ্যই সেই কন্টেন্টে ভিউ আনতে হবে। এই জন্য আপনাকে রেগুলার কাজ করতে হবে। আপনি রেগুলার কাজ করে দেখেন, আপনি এক দুই মাস রেগুলার কাজ করে দেখেন, দেখবেন আপনার পেজটা খুব তাড়াতাড়ি গ্রো হয়ে যাবে এবং আপনার পেজটা খুব সহজে মনিটাইজেশন করতে পারবেন। আর আজকে পর্যন্ত ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও।